আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে।
বিজয়ের বেশে দেশে ফিরবেন মিজানুর রহমান আজহারী, এমন কথাই বলেছিলেন প্রয়াত আলেমে দ্বীন মাওলানা লুৎফর রহমান। তার কথার মধ্যে আসলে অনেকটা মিল আছে। দীর্ঘ চার বছর পর দেখা যায় মিজানুর রহমান আজহারী ইসলামী বক্তা বিজয়ের বেশেই দেশে ফিরছে, কিন্তু তার এই প্রত্যাবর্তা দেখে যেতে পারলেন না মাওলানা লুৎফর রহমান। সাতাশে ডিসেম্বর শুক্রবারে কক্সবাজার পেকুয়াতে সাবেক গলতি তাফসিরুল ময়দানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর রাত দশটা পর্যন্ত তাফসির বয়ান পেশ করে। এর আগে সর্বশেষ দুই হাজার বিশ সালে জানুয়ারিতে হঠাৎ করে সব মাহফিল স্থগিত করে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর দেশ ছাড়েন। দুই হাজার বিশ সালে হঠাৎ করে যখন মিজানুর রহমান আজহারী হুজুর সব মাহফিল স্থগিত করে দেশ ছাড়লেন, তখন ঠিক পরিষ্কার ছিল না কেন সে দেশ ছাড়লেন। যদিও সে বলেছিল গবেষণার কাজে মালয়েশিয়ায় ফিরে যাচ্ছেন। তবে দেশের গণমাধ্যমগুলাতে চলে আসে বিভিন্ন কথা। বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয় দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসে আজহারির এক মাহফিলে বারো ভারতীয় নাগরিক ধর্মান্তরিত হয়। আর এই নিয়ে সে সময় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়, যার কারণে তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং ভারতীয় সরকারের অদৃশ্য চাপেই দেশ ছাড়লেন মিজানুর রহমান আজহারী। আজহারির বক্তারা জানান, তিনি অত্যন্ত সাহসী এবং জ্ঞানী একজন বক্তা। মাহফিলে বক্তব্য দেওয়ার সময় তিনি কাউকে ভয় করতেন না, সবসময় সত্য এবং ন্যায়ের কথাই বলতেন, যার কারণে শুধু আওয়ামী লীগ না, বিভিন্ন ভণ্ড পীরদের চক্ষুশূলেতে পরিণত হয়েছিল তিনি। দুই হাজার বিশ সালে বারো জন সদস্য হিন্দু পরিবারটি যখন ধর্মান্তরিত হয়, আর ওই বারো জন সদস্যকে পুলিশে আটক করলেন। আর তৎকালীন সরকার ধর্ম প্রতিমন্ত্রী মাওলানা আজহারী হুজুরকে জামাতের ট্যাগও দেন। দেশের মাহফিলে যখন মিজানুর রহমান আজহারী হুজুর বক্তব্য দিতেন, তখন তার কথার মধ্যে জ্ঞান, বিজ্ঞান ও শিক্ষার ছাপ পাওয়া যায়, যার কারণে খুবই অল্প সময়ে দেশের লাখো তরুণদের মনে জায়গা করে নেয় একজন জ্ঞানী বক্তা হিসাবে। দুই হাজার বিশ সালে যে কারণেই হোক দেশ ছাড়ার চার বছরের মাথায় রাজনৈতিক পালাবদলের পর আবারও দেশে ফিরেন বিজয়ের বেশে। তার এই প্রত্যাবর্তনে আনন্দের সাথে স্বাগতম জানায় দেশের মানুষ।